চাঁদ মামা আয় আয় চাঁদ মামা, টি দিয়ে যা, চাঁদের কপালে চাঁদ টি দিয়ে যা, মাছ কুটলে মুড়ো দেব, ধান ভাঙলে কুড়ো দেব, কালো গরুর দুধ দেব, দুধ খাবার বাটি দেব, সোনার থালায় ভাত দেব, রাজার মেয়ে বিয়ে দেব, চাঁদের কপালে চাঁদ টি দিয়ে যা। আবার বলো, আয় আয় চাঁদ মামা, টি দিয়ে যা, চাঁদের কপালে চাঁদ টি দিয়ে যা, মাছ কুটলে মুড়ো দেব, ধান ভাঙলে কুড়ো দেব, কালো গরুর দুধ দেব, দুধ খাবার বাটি দেব, সোনার থালে ভাত দেব, রাজার মেয়ে বিয়ে দেব, চাঁদের কপালে চাঁদ টি দিয়ে যা। আবার বলো, আয় আয় চাঁদ মামা, টি দিয়ে যা, চাঁদের কপালে চাঁদ টি দিয়ে যা, মাছ কুটলে মুড়ো দেব, ধান ভাঙলে কুড়ো দেব, কালো গরুর দুধ দেব, দুধ খাবার বাটি দেব, সোনার থালে ভাত দেব, রাজার মেয়ে বিয়ে দেব, চাঁদের কপালে চাঁদ টি দিয়ে যা। আবার বলো, আয় আয় চাঁদ মামা, টি দিয়ে যা, চাঁদের কপালে চাঁদ টি দিয়ে যা, মাছ কুটলে মুড়ো দেব, ধান ভাঙলে কুড়ো দেব, কালো গরুর দুধ দেব, দুধ খাবার বাটি দেব, সোনার থালে ভাত দেব, রাজার মেয়ে বিয়ে দেব, চাঁদের কপালে চাঁদ টি দিয়ে যা। হুম, এটা বারে বারে পড়বি, হ্যাঁ, ঠিক আছে।
Dear viewers, please like, subscribe and press the bell icon. Thank you.